আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন আশা করি, আর আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শুক্র আর শনিবার আমার অফ থাকে, মানে আমি টোটালি একদম ফ্রি থাকি। তাই আজকে আমি, আম্মু আর ভাবি মিলে একটু হাঁটতে বের হয়েছি। দেখেন আমাদের সোনা বাবাও আপনাদেরকে হাই দিচ্ছে, আম্মু আমার সাথে আছে। ওই যে হচ্ছে আমার আম্মু। আগে একটা কথা বলে রাখি, সবাই কিছু মনে করবেন না, আমি যে হিজাব পরেছি মানে নিকাব পরেছি, দেখেন আমার নাকের ওই জায়গাটা দিয়ে কেমন হয়ে আছে। আসলে আমি প্রচুর ঘামাই, যার কারণে আমি নিকাব পরলে আমার নাকের এই জায়গাটা ঘামায়, আর ঘামানোর পরে সাদা হয়ে থাকে, মানে শুকিয়ে ঘামটা। তো অলরেডি চলে আসছি আমরা, আজকে রাজারটেক যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। মাত্র এখন আছি হচ্ছে আমি যে ছোটোবেলায় স্কুলে পড়াশোনা করেছি ওই স্কুলের এই পাশে একটা ফ্যাক্টরি আছে। এই যে হাত দিয়ে দেখাই দিচ্ছে, এই জায়গাটা আগে একদম ফাঁকা ছিল, অনেক পানি ছিল, শাপলা ফুল ফুটতো, এত পানি ছিল। আর ওই যে লাল দেখা যাচ্ছে ওই জায়গাটা একবার আগুন ধরছিল, আমরা স্কুলের ভেতর থেকে এত ভয় পাইছিলাম। এই যে এই গাছটায় ফুল ফুটতো, অনেক ভালো লাগতো। আর এই হচ্ছে আমার প্রতিষ্ঠান চামুরখান সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে আমি একদম মানে 0 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ছি আর কি। তো এই স্কুলে অনেক স্মৃতি আছে। ছোটোবেলা যে কতবার আমি এইটা স্বপ্ন দেখছি, শুধু ছোটোবেলা না, বড় হওয়ার পরেও আমি অনেকবার স্বপ্ন দেখছি এই স্কুলটা।
এদিকের একটা বাসায় আমি বৃষ্টিতে ভিজছিলাম, পরে মায় আমার দিছিল। মনে আছে তোমার? স্কুল ড্রেস পরা ছিলাম, পরে আমার অনেক মারছিল।
একটা বিষয় দেখে আমি খুবই অবাক হয়েছি, সেটা হচ্ছে ময়নাটেক থেকে আমরা আসছি, আর ময়নাটেক থেকে এই রাজাটেক পর্যন্ত মাত্র জনপ্রতি 5 টাকা করে ভাড়া নিছে, 3 জনের 15 টাকা। ভাবা যায় এখনও এই জামানায় 5 টাকা অটো ভাড়া আছে। বাহ, অনেক দিন পর আসলাম সেই চেনা এলাকায়।
এখন এমন একটা জায়গায় আসছি যে জায়গায় আমরা আজ থেকে আরো 13 বছর আগে ছিলাম। তো তখনও এই বাড়িটা ছিল, দেখাই আপনাদের কাছে। ওই যে আমি, মা, ভাবি, আমরা সবাই। হাই দেন। এই বাড়িটা যে করছে সে অনেক শৌখিন মানুষ। জাস্ট দেখেন গেট আপটা কত সুন্দর করে করছে বাড়িটা। যাই হোক, আমরা আগে যখন এখানে ছিলাম তখন এই রাস্তাটা নিচু ছিল, আর এখানে এই বাঁশ বন জঙ্গল আগের মতনই ছিল। আমি যখন আগে এই জায়গা দিয়ে স্কুলে যাইতাম না, তখন আমার অনেক ভয় লাগতো, কারণ এখানে এই কবরস্থান আছে তো এই জন্য, বুঝছেন? এই বাসায় খেলতে আইতাম।
এই জায়গায় আছে না, দৌড়াইতে দৌড়াইতে আমার একটা সাপ পায়ের নিচে পড়ছিল ছোটবেলা, মনে আছে এই জায়গায়।
দাদি আমি কি গাছ খুঁজতেছি, একটা মটকুলা গাছ খুঁজতেছি।
কি গাছ?
বুঝছো বিষয়টা?
এদিকের পরিবেশটা না আসলে আগের মতন নাই, অনেক চেঞ্জ হয়েছে। এই দেয়াল ছিল না ভাবি আগে, এখন হয়েছে।
পেয়ারা কিনতাম।
আর এগুলো আগে অনেক নিচা ছিল, এগুলা বুঝছেন অনেক নিচে ছিল। আর এই রাস্তা ছিল অনেক উঁচু, আর এই রাস্তা অনেক নিচে ছিল।
এই যে আমি পাইছি, যে গাছটা আমি খুঁজতেছিলাম ওই গাছটা। এই যে ধরা দিয়ে এসে ওরে এক মিনিট, না একটা মিনিট ধরেন না রে, একটা মিনিট মা।
থাক, এগুলা এখন ধরা লাগবে না। কি
কি একটা গাছ, ঠিক আছে।
কি গাছ?
আড়াল্লে পাতা।
এই যে এই পাতাটা আছে না, এই গাছটা হচ্ছে ওষুধি গাছ।
হ্যাঁ,
এই গাছ দিয়ে হচ্ছে ওষুধ খায়।
ওটা আড়াল্লে পাতা না, ওটা আমাকে দেশে
এই আডালে বেটা আমগো দিকে কয় এই যে মুটকুলা গাছ, ঠিক আছে?
এই যে এই জায়গার নাম কি জানেন? রাজার টেক। আর এটা হইছে রাজার বাড়ি, মানে একটা লোকের নাম রাজা, এটা হইছে ওনার বাড়ি, ওনার নামের ইসে এই জায়গাটার নাম হইছে রাজার টেক।
এই
অনেক দিন পর আসছি এদিকে। এই যে নুরু নুরু কয় না, নূর ইসলাম,
হুম
নুরুল হক নুরু।
এই যে এই বাসায় থাকতো আমাদের সাথে, আগে এই বাসায় থাকতো।
আমরা এই বাড়িতে ছিলাম আগে।
ও
আমরা ওই কোনার রুমে ছিলাম, বুঝছেন?
এখানে তো বিয়ে হয়েছে।
এই যে
এখন যে এই হয়েছে
নতুন হয়েছে না?
ভাবি, আর এই জায়গা আছে না, মা এনে না একটা কবর ছিল,
হ্যাঁ, সব একটা এই বাড়ি যে নতুন হয়েছে।
আবার কি আর থাকে
এই জায়গাটা তো ফাঁকা ছিল। মা মা কবরটা তো রইছে, কবরটার বেড়া ভাঙ্গা লাইছে খালি।
কই যেতে
এই কবরটা এত ভয় পাইতাম সন্ধ্যাবেলা জানেন।
থাক আর বললেন কখন নিয়েছি
এই সব খালি ছিল।
এগুলো সব খালি। এই বাড়িটা আগেও ছিল না মা? আর এই যে আমরা এখন যার বাসায় আসছি, ওনারা অনেক আগে থেকে এই বাসাতে থাকে।
একবার কি
যদি জানি কই গেছে তালা মারা,
ভিতরে ঢুকি আমরা।
সব তালা মারা।
ও
আল্লাহ মা, ওনারা না আগে কত চাষবাস করতো।
সব গাছ হয়ে গেছে না মা,
দেখছো কত সুন্দর গাছ হয়েছে।
হ্যাঁ,
কিচ্ছু নেই। আম গাছ,
এগুলো আগে ফুল গাছ লাগাইতো, এত পরিমাণে ফুল গাছ লাগাইতো এনারা।
হ্যাঁ কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ দেখ,
এই বাসায় ছোট, এটা হচ্ছে একটা হিন্দু বাড়ি, হ্যাঁ। তো ওনারা অনেক ভালো মানুষ। আমি মনে আছে ছোটবেলা ওনাদের ওই যে লাড্ডু বানাইতো, লাড্ডু খাইতাম, তারপর হাঁসের গোস্ত রান্না করলে হাঁসের গোস্ত খাইতাম।
দেখছি বাউন্ডারি দিকে
বাড়ির ভিতরে ঢুকে থাকা
আচ্ছা
আচ্ছা, আমরা যার বাসায় আসছিলাম সে আসলে নাই, দুঃখজনক, তালা ঝুলানো। তা আমরা যার বাড়ি আসছিলাম সে নাই। ঘামে আমার দেখেন ভিজে গেছে একদম, পচা দেখা। আমরা ভুল ভাবছিলাম, আসলে আমরা যাদের বাসায় আসছিলাম তারা না আছে, কিন্তু মানে দরজায় তালা লাগাই অন্য জায়গায় আছে, আশেপাশে আছে।
তোমরা এনে তোমরা দাঁড়াও।
তো এখন দেখি তাকে ডাকতেছে।
চেনা জায়গাগুলোর এত পরিবর্তন দেখে মনটা খারাপ হয়ে গেছে। এই জায়গাগুলো আগে এত নিচু ছিল আর পানির সময় আসলে অনেক ভালো লাগতো। এগুলো সব একদম নদী হয়ে যায় পানি ভরে। আর এই যে যার বাসায় আমরা ঢুকছি, এনার বাসায় আগে অনেক রকমের ফুল গাছ লাগাইতো, অনেক রকমের সবজি চাষ করতো। উনি আমাকে একদিন পুঁই শাকের বড়া বানাই খাওয়াইছিল, আমার অনেক মনে আছে। আর অনেক শাক সবজি লাগাইতো। আর এই জায়গায় এই গাছ সমপরিমাণ পানি উঠতো, অনেক ভালো লাগতো, অনেক বাতাস ছিল। যাই হোক, আমি ভাবছিলাম এখনও বাসাটা আগের মতো আছে, কিন্তু এখন আর আগের মতো নাই। এনারা আগে অনেক শৌখিন ছিল, এখন আর শৌখিন নাই। আসলে আমরা কারো বাসায় বেড়াতে আসি নাই, আর কারো কোথাও যাওয়ার জন্য আসি নাই। আমরা এমনি আসছিলাম, বাসায় ভালো লাগতেছিল না, তাই আমি, ভাবি আর আম্মু মিলে একটু হাঁটতে আসছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।